আমি দেশের উন্নয়নের জন্য, এগুলো তো সব মানুষকে আমরা যদি ভালো খাবার দিতে পারি সেটা ভালো না? তবে আমি গরুর ফার্ম করব, কম দামে বিক্রি করব, 60 টাকা কেজি বিক্রি করবি, দরকার নাই 100 টাকা কেজি দুধ বিক্রি করা, মানুষ যেন খেয়ে বাঁচতে পারে।
আজকে দাওয়াতটা খাইয়া আর আটতে পারি না।
হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
ওয়ালাইকুম সালাম। এটা জহির খাদক না, ওই যে অনেক খায় খালি দেখি।
জি জি জি
জি চেয়ারম্যান সাহেব, ওই যে খায় খালি খায় খায় এই লোক।
ও আচ্ছা, আসলে কি তোমরা খাইতে পারো?
জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বেশি বেশি খাই, খাইলি খিদা লাগে খালি।
সত্যি খাইতে পারো? তাই
আমার মামুর এই ড্রামের ভিতরে একটা ইঞ্জিল আছে, খালি স্টার দেয় আর খায়। ঠিক না মামু?
হ্যাঁ হ্যাঁ
তো তোমাকে খাওয়া দেখতে হয়।
কেন আপনি কিছু খাওয়াবেন?
খাইবা?
জি
হ্যাঁ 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 হ্যাঁ।
আজকে দেখবো তুমি খাও কেমনে। চলো তো তোমার খাওয়াই।
আচ্ছা,
কি খাইবা খাও?
মামা খাও।
কলা কলা।
কলা। এই কলা কত করে?
10 টাকা পিস।
আরে দূর একটা, পুরা ফানা কত?
পুরাটা নিলে 1500 টাকা।
1500 টাকা। ঠিক আছে
মামা একটা কাম করো, মেশিন ডিস্টার দিয়া
খাও।
হ্যাঁ ওকে।
পুরোটাই সাটাই দাও।
না 1500 টাকা তো তোমার আরো 500 টাকা বেশি দিলাম, ধরো।
আরে মামা এমনি চলবো না, খাড়াও একটু খাড়াও। আপা সেরা। বসেন বসেন আপা, মেশিন দিয়ে স্টার্ট হয় না, ভালো জায়গায় বয়ে লোক। আও এইবার মেশিন দিয়ে স্টার্ট হইব। খাও খাও খাও। না মামা,
কিরে, এটা কি খাদক নাকি?
খাওয়ার সময় কথা কবেন না।
হ্যাঁ খাদক তো এতক্ষণ লাগে চিনতে। কলার পুরা ছড়ি নিয়ে বইছে।
মামা একটা কাম করো, মেশিন দিয়ে স্টার্ট দাও আর সব শেষ করে দাও, আপাই বই বই দেখ।
হ্যাঁ দিতাছি। আপা আমার খাইলি খালি খিদা লাগে, কিন্তু ঘুমাইলে সই দেখি না।
ঠিক আছে তুমি খাও, খাইলে যখন খিদে লাগে আরো না খাওয়াবো।
আপা 70% শেষ।
মানুষ কিভাবে খায় এত? ওর উপরে কি জিন টিন আছে রে?
আপা জিনের কথা কইেন না, এই মামুর এই ড্রামের ভিতরে একটা ইঞ্জিল ফিট করা আছে, খালি স্টার্ট দেয় আর খায়,
এটা কথা, একটা মানুষ এত খায় আমি আমার জন্মের পরে দেখি নাই। জন্মের পরে প্রথম খালি এতদিন দেখে গেছি, ভাবলাম কি হয়তো এটা মিথ্যে বা আর্টিফিশিয়াল বা এডিট করে, কিন্তু এটা যে রিয়েল এরকম, আরে বাপরে বাপ, আমার তো এখন অস্থির লাগতেছে।
খালি বই বই দেখেন আপা। স্টার্ট মামা, হেই
হুম,
এত কলা খাইলো কেমনে? জিনে খাইছে, আবার খাইবো কি, জিনে খাইছে।
শেষ আপা।
আমার খুব ভাল লাগতেছে, এত শান্তি লাগতেছে যে সবগুলো কলা খাইতে পারছে।
আরো আছে?
সাব্বাস বাঘের বাচ্চা। তবে আমার একটা কাজ করে দিতে হইব। আমি এলাকার চেয়ারম্যান, আমারে তো ভালোবাসো তোমরা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আমার বিপক্ষে যে আইসা চেয়ারম্যান দাঁড়াইছে, সেই চেয়ারম্যানের যে মানুষের খাওয়ায় খাওয়ায় ভোট নেবে, তারপরে হচ্ছে টাকা দিতেছে, টাকার দরকার নাই, যে খাওয়া গেলি ওই খাওয়া গেলে একলা সব তুই খাবি, যে ওদের
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে ঠিক আছে।
পক্ষে থাকবে, তুই তো থাকবি আমার। কেন এই জন্য তোকে বেতন দিব আমি, প্রতি মাসে বেতন দিব, আর 10 বস্তা করে চাল নিয়ে যাবি, প্রতি মাসে 10 বস্তা চাল।
হুম হুম, ওকে, হুম, ওকে।
আপা আপনার না মানে মেমোরির ভিতর অনেক বুদ্ধি আছে
হ্যাঁ ক। আরে বুদ্ধি লেগেই তো পাশ করি প্রতি বছর, এই বুদ্ধি কাটাই, কিন্তু এরকম এরকম জিনিস পালে তো আমি আর ফেলই করবো না।
মামা। তাহলে তোমার ডায়লগটা শুনাই দাও।
ডায়লগটা নাও আপা, আমার খাইলেই খিদা লাগে আর ঘুমাইলে সই দেই না।
হ্যাঁ আপা আমার ডায়লগটা শুনবেন?
হ্যাঁ ক।
মামা একটা কাম করো, মেশিন স্টার্ট দাও আর সব সাফা করে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাফা করে লাইছে এইটা অবস্থা।
ফেলছে, খুব ভালো লাগছে।
সব সাফা করেছি। আল্লাহ জায়গা।
আমি তো খুশি হয়েছি, খুশি এত করে 1 2 3 4, এই 4000 টাকা তোকে দিলাম।
বরপুর, সাদিলাপুর, হেমাদপুর, বৈলাপুর, সিঙ্গের। চল, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। কামড়ার কিন্তু ঠিক মতো করিস।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা।
মামু, আমার 2000 দিও।